হৃদয়ের জীবন কোরআন, খোদা তাআলার কালাম কোরআন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দুরুদে পাকের অগণিত ফজিলত ও বারাকাত রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় মাহবুব সরকারে দো আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে কিয়ামতের দিন আমার সবচেয়ে নিকটতম ব্যক্তি সেই হবে যে দুনিয়ায় আমার প্রতি সবচেয়ে বেশি দুরূদ শরীফ পাঠ করবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান Quraner Drishtite Manus, এতে আপনাদের আরেকবার সুস্বাগতম। আলহামদুলিল্লাহ এই অনুষ্ঠানে আমরা জানতে পাচ্ছি আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষদেরকে কোন বিষয়ে নির্দেশ দিয়েছেন, উত্তম কাজ করার জন্য কোন বিষয়ে নিষেধ করেছেন, কোরআনের দৃষ্টিতে প্রকৃত মানুষ কারা তাদের বিষয় নিয়ে। আর আজকের আমাদের বিষয় হচ্ছে দৃষ্টিকে হেফাজতকারী। আসুন প্রথমেই আমরা ভালো ভালো নিয়ত করে নেই, কেননা রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, সওয়াব হাসিলের জন্য, ইলমে দ্বীন অর্জনের জন্য ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা শেষ পর্যন্ত এই অনুষ্ঠান দেখব। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দৃষ্টি আল্লাহ তাবারক ওয়া তাআলার এক মহান নিয়ামত, যেই নিয়ামতের মাধ্যমে আমরা এই পৃথিবীর কত সুন্দর সৃষ্টিকে দেখতে পাচ্ছি। এই চোখ দ্বারা দেখে আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ামতকে গ্রহণ করছি। আমার চেহারা সৌন্দর্য এই দৃষ্টি দ্বারাই আমি দেখছি, এই পৃথিবীর সৌন্দর্য এই দৃষ্টি দ্বারাই দেখছি। এই দৃষ্টি দ্বারাই আল্লাহ তাবারক ওয়া তাআলার কালামুল্লাহ শরীফ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কারিমা, আল্লাহ তাবারক ওয়া তাআলার বাইতুল্লাহ কাবা শরীফ, সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আনোয়ার মদিনা মুনাওয়ারা আমরা দেখতে পাই। নিঃসন্দেহে এই চোখ এই দৃষ্টি এক আল্লাহ তাবারক ওয়া তাআলার অনন্য নেয়ামত। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই অনন্য নিয়ামতকে আমাদেরকে দিয়েছেন আর এর সঠিক ব্যবহারেরও নির্দেশ দিয়েছেন। যদি আমরা এর সঠিক ব্যবহার করি, এই নেয়ামতের শুকরিয়া জ্ঞাপন করি, তাহলে এর বিনিময় রয়েছে। আর যদি আমরা এই নেয়ামতের সঠিক ব্যবহার না করি, তাহলে এর জন্য শাস্তি রয়েছে। এই যে নেয়ামত, চোখ একটি নেয়ামত। অসংখ্য মানুষ আছে পৃথিবীতে যাদের দুইটি চোখ নেই। এই চোখের কত মূল্য, আহ দেখুন, কল্পনা করুন তো, এই সুন্দর পৃথিবীর আলো কখনো দেখতে পায় না যাদের চোখ নেই। আল্লাহ তাআলা এই নিয়ামতটা আমাকে দিয়েছেন, কিন্তু এই নিয়ামতের কি আমি শুকরিয়া জ্ঞাপন করছি? যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে সৃষ্টি করলেন, সৃষ্টি করে নির্দেশনা প্রদান করলেন যে তুমি এটা দেখবে আর এটা দেখবে না, আমি কি সে নির্দেশকে পালন করছি না যেমন খুশি তেমনই করে ফেলছি? যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা তার অবাধ্য হওয়ার কারণে আমার দৃষ্টিকে কেড়ে নেয়, আমি কি করতে পারবো? প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা নূরের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমান, কানজুল ঈমান থেকে অনুবাদ, মুসলমান পুরুষদেরকে নির্দেশ দিন যেন তারা নিজেদের দৃষ্টিসমূহকে কিছুটা নিচে রাখে এবং নিজেদের লজ্জাস্থানগুলোর হেফাজত করে। এটা তাদের জন্য খুবই পবিত্র। নিঃসন্দেহে আল্লাহর নিকট তাদের কার্যাদির খবর রয়েছে। একত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, মুসলমান নারীদেরকে নির্দেশ দিন তারা যেন নিজেদের দৃষ্টিকে নত রাখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে পুরুষ এবং মহিলা উভয়ের দৃষ্টিকেই নত রাখার জন্য, লজ্জাস্থানকে হেফাজত করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, শুনিয়ে নেই আমরা হাদিসে কারিমা যে দৃষ্টি এটা কত গুরুত্বপূর্ণ। যেমনইভাবে কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মহিলা হচ্ছে আওরাত, অর্থাৎ লুকানো বস্তু। যখন তারা বের হয় তখন শয়তান তাদেরকে উকি মেরে দেখে। হুজ্জাতুল ইসলাম সাইয়েদনা ইমাম মুহাম্মদ গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি নিজের চোখকে বন্ধ করার ক্ষমতা রাখে না, সে নিজের লজ্জা স্থানেরও নিরাপত্তা দিতে পারে না। আমরা অনেকে বলে থাকি একটা বিষয়, আরে দূর, মনের পর্দা তো বড় পর্দা।
সে এমনি চললে কি হচ্ছে, মনটা খুব সাদা, মনটা খুব ফ্রেশ, মনটা খুব সুন্দর। না প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, বলা হয়েছে মানুষের দৃষ্টি হচ্ছে শয়তানের তীর। প্রথম চোখ দিয়ে দেখা হয়, হৃদয়ে অতঃপর সেটা নিয়ে অনুপ্রাণিত করে এরপর গিয়ে কাজে বাস্তবায়িত হয়। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহির কৌল কত সুন্দর, যে নিজের চোখকে বন্ধ করার ক্ষমতা রাখে না, অর্থাৎ দৃষ্টিকে হেফাজত করার ক্ষমতা রাখে না, সে নিজের লজ্জাস্থানের নিরাপত্তা দিতে পারে না। হযরতে সাইয়েদনা আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় আকা মাদানী আলে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, চোখ ও অপকর্ম করে। সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে চোখের অপকর্ম হলো দেখা, খারাপ জিনিসকে দেখা। সুতরাং দৃষ্টিকে সংযত করা। প্রিয় ইসলামী ভাইরা, আমরা কোরআনুল করিমের এবং হাদিসে কারিমার আলোকে জানতে পারলাম যে দৃষ্টিকে নত করার। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিরুল মুমিনিন সাইয়েদনা মাওলাই আলী শের খোদা মুশকিল কুশা কার্রামাল্লাহু ওয়াজহাহুল করিমকে ইরশাদ করলেন, হে আলী, একবার দৃষ্টি পড়ার পর দ্বিতীয়বার দৃষ্টি প্রদান করো না। অর্থাৎ যদি হঠাৎ অনিচ্ছায় কোনো মহিলার প্রতি পড়ে তবে সাথে সাথে দৃষ্টিকে ফিরিয়ে নাও, দ্বিতীয়বার দৃষ্টি নিক্ষেপ করো না। কেন? প্রথম দৃষ্টি বৈধ, দ্বিতীয়টি অবৈধ। অনেকে অজ্ঞ লোকেরা এই হাদিসে পাককে ভুলভাবে বর্ণনা করে, এভাবে বলে যে প্রথম দৃষ্টি ক্ষমাযোগ্য না। অনিচ্ছাকৃতভাবে যদি দৃষ্টি পড়ে যায় তখন সাথে সাথে সে দৃষ্টিকে ফিরিয়ে নিতে হবে। এর মানে এটা না আমি দীর্ঘক্ষণ তাকিয়ে রইলাম, না। কোনো মহিলার দিকে, হারাম দিকে, অবৈধ দিকে যদি অনিচ্ছার সাথে দৃষ্টি পড়ে যায়, সাথে সাথে সেটাকে সরিয়ে নেওয়া। এই প্রথম দৃষ্টি অনিচ্ছাকৃত, এটা ক্ষমার যোগ্য। কিন্তু ইচ্ছাকৃত আমি তাকিয়ে রইলাম অনেকক্ষণ, এটা ক্ষমার যোগ্য না। প্রিয় ইসলামী ভাইরা, হযরত সাইয়েদনা জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হঠাৎ দৃষ্টি পড়ে যাওয়ার সম্পর্কে জিজ্ঞাসা করলাম। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃষ্টি ফিরিয়ে নেওয়ার আদেশ দিলেন। সুবহানাল্লাহ। ইসলামের এখানে ওই সাহাবীদের কথা বলা হয়েছে, হযরতে সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা, যিনি আলে বায়াতের অন্যতম সদস্য, যিনি খলিফাতুল মুসলিমিনের অন্তর অন্যতম সদস্য, যিনি আশারায় মুবাশশারা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, তাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন না? আপনি আমি খুব সুফি সেজে যাই অনেক সময়, সুফি তো আমরা হই না, কিন্তু সাজার চেষ্টা করি। যে বলে আরে আমার দৃষ্টি কোনো সমস্যা নেই, ভাই বোন, হুম পাতানো ভাই বোন, আমরা এরকম হাজারো দেখছি। এই ভাই বোন পাতানো, ফ্রি মাইন্ড, ফ্রি চলা, ফ্রি দৃষ্টি এক সময় বেহায়াপনার অতল গহ্বরে নিক্ষেপ করে, অসংখ্য পরিবারকে ধ্বংস করে দেয়। শুধুমাত্র এই কুদৃষ্টির প্রভাব, নির্লজ্জ কথাবার্তা। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, হযরতে সাইয়েদনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এক ব্যক্তি নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খেদমতে উপস্থিত হলো, যার রক্ত প্রবাহিত হচ্ছিল। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমার কি হয়েছে? আরজ করলো, আপনার খেদমতে উপস্থিত হতে আসার সময় পথে আমার পাশ দিয়ে এক মহিলা গেল, তখন আমি তার দিকে তাকালাম এবং আমার দৃষ্টি লাগাতার তাকে অনুসরণ করতে লাগলো, অর্থাৎ দৃষ্টি দিয়ে তাকিয়ে রইলাম। হঠাৎ সামনে দেয়াল এসে গেল, যা আমাকে ক্ষত করে দিল এবং আমার এই অবস্থা করে দিল যা আপনি দেখছেন। তখন রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, আল্লাহ তাআলা যখন কোনো বান্দার প্রতি কল্যাণের ইচ্ছা করেন তখন তাকে দুনিয়াতেই তার গুনাহের শাস্তি দিয়ে দেন। প্রিয় ইসলামী ভাইরা, শিক্ষা গ্রহণ করুন, কুদৃষ্টি থেকে এখনই ফিরে আসুন। বর্তমান মুসলমানদের অবনতির একটি অন্যতম উল্লেখযোগ্য কারণ হচ্ছে কুদৃষ্টি, অশ্লীলতা। কেননা এটা সাধারণ পর্যায়ে যে অনেকে কুদৃষ্টি এতই আসক্ত হয়ে গেছে, আল্লাহ থেকে পানা, যখন মা না মুহরিম মহিলাদের দিকে তাকাবে না তাদের যেন শান্তি লাগে না। আজকে বেপর্দা নারীদেরকে দেখার জন্য মলে, মার্কেটে, পার্কে চলে যাচ্ছে। আল আমান আল হাফিজ, শুনুন, হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, সাইয়েদুনা ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে বর্ণিত যে নিজেকে কুদৃষ্টি থেকে বাঁচাও, কেননা কুদৃষ্টি অন্তরের কামভাবের বীজ বপন করে, অতঃপর কামভাব কুদৃষ্টি প্রদানকারীকে ফিতনায় লিপ্ত করে দেয়। একটার সাথে একটা চেইন। আপনি এমনিতেই দোতলাতে উঠতে পারেন না, প্রথমে আপনাকে ফার্স্ট স্টেপ সিঁড়িতে উঠতে হয়, দ্বিতীয়, তৃতীয়, আস্তে আস্তে করে দ্বিতীয় তলায় আমরা আরোহণ করি। ঠিক অনুরূপ বেহায়াপনার, ফিতনার, জিনার প্রথম দরজা হচ্ছে কুদৃষ্টি। অতঃপর হৃদয়ের মাঝে এটা সৃষ্টি হয়, আস্তে আস্তে সে অগ্রসর হয় বেহায়াপনার দিকে। কুদৃষ্টি প্রদানকারী যদি জানতে পারে যে কোনো পর পুরুষ তার মা, বোন, স্ত্রী, কন্যার দিকে কুদৃষ্টিতে তাকায় তবে তার আত্মসম্মানে আঘাত লাগে। এটাই স্বাভাবিক। আমি যদি দেখি যে আমি জানি আমার মেয়ের দিকে কেউ কুদৃষ্টিতে তাকিয়েছে, আমার কি খুব আনন্দ লাগবে? আমার বোনের দিকে কুদৃষ্টিতে তাকিয়েছে, আমার স্ত্রীর দিকে তাকিয়েছে, আমার মায়ের দিকে তাকিয়েছে, খুব ভালো লাগবে? বলবে না। তো আপনি যখন আরেকজনের মায়ের দিকে, বোনের দিকে, স্ত্রীর দিকে, মেয়ের দিকে তাকাচ্ছেন, আমাদের কি লজ্জা হওয়ার কথা নয়? প্রিয় ইসলামী ভাইয়েরা, পাশাপাশি যারা ইসলামী বোন আছেন তাদেরকে বলবো, আপনারা কেমন বেহায়ার মতো হয়ে যাচ্ছেন যে নিজেকে প্রদর্শনী করছেন, নিজেকে বিজ্ঞাপনের মতো উপস্থাপন করছেন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে নারীদেরকে পর্দার মধ্যে থাকার নির্দেশ প্রদান করেছেন। আজ আমি নিজেকে মুসলমান দাবি করছি, নিজেকে জান্নাত যাওয়ার প্রত্যাশী, বেপর্দায় চলে যাচ্ছি। মনে রাখবেন, নামাজ যেমন ফরজ, তার চেয়ে তো কঠিনতম হচ্ছে পর্দা। কারণ আপনি নামাজ না পড়লে একা গুনাহগার হচ্ছেন, আর আপনি যখন বেপর্দায় বের হয়ে যাচ্ছেন আপনি নিজে গুনাহগার হচ্ছেন, শত শত হাজারো পুরুষকে গুনাহের মধ্যে লিপ্ত করছেন। আপনি না শুধু একা গুনাহগার, বরং অন্যদেরকেও গুনাহগার বানাচ্ছেন। আপনি গুনাহগার বানানোর যন্ত্র হয়ে যাচ্ছেন। অতএব আল্লাহর ওয়াস্তে এই মানুষদের প্রতি দয়া করুন। নিজে বেহায়া হচ্ছেন, জাহান্নামে যাওয়ার রাস্তা খুঁজছেন, অপরকেও করে দিচ্ছেন। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, হযরতে সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না আপন ভাইয়ের জন্য তাই পছন্দ করো যা নিজের জন্য পছন্দ করো। আমি আমার জন্য পছন্দ করি এটা যে আমার মাকে, স্ত্রীকে, বোনকে, মেয়েকে কেউ না দেখুক, তো অপরের জন্য এটা করা উচিত। আমিও যেন অপরের বোনকে, মাকে, স্ত্রীকে, মেয়েকে না দেখি। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে কুদৃষ্টি দেওয়া থেকে হেফাজত করুক। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে বেহায়াপনা থেকে মুক্তি দান করুক। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, অশ্লীলতা আজ আমাদের সমাজে চারদিকে ছেয়ে যাচ্ছে। একের পর এক বেহায়াপনা সোশ্যাল মিডিয়া এর মাধ্যমে আজকে আমাদের সমাজে কুদৃষ্টি ব্যাপক হারে বেড়ে যাচ্ছে। আজকে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আজকে পর নারীকে, পর পুরুষকে দেখা হচ্ছে, দেখছে, কথা বলছে, এটা কিছুই মনে করছে না, যেটা স্পষ্ট হারাম কুদৃষ্টি দেওয়াকে। প্রিয় ইসলামী ভাইরা, হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন, অনেক সময় একবার কুদৃষ্টি প্রদানকারীকে অনেক দিন পর্যন্ত কোরআনের তেলাওয়াতের সৌভাগ্য থেকে বঞ্চিত করে দেওয়া হয়। এবং আল্লামা আব্দুল গনি নাবলুসি আলাইহি রহমতুর রহমান মুখস্থ শক্তি দুর্বল হওয়ার যে সকল কারণ বর্ণনা করেছেন তার মধ্যে এটাও যে নিজের এবং অপরের সতর দেখাতে অভাব আসে এবং মুখস্থ শক্তি দুর্বল হয়। যে অভ্যস্ত হয় নিজের সতর দেখা, হাঁটু থেকে নাভি পর্যন্ত পুরুষের সতর, কিন্তু যে ব্যক্তির এটা অভ্যাস থাকে যে নিজের সতর দেখে, প্রয়োজন দু একবার নজর দেওয়া এটা অন্য হিসাব, জরুরতে হাজতে গেলে, কিন্তু কন্টিনিউ দেখতে থাকা, হ্যাঁ, আবার অপরেরটা দেখা, এর ফলে কি হয়, তার মুখস্থ শক্তি কম হয়ে যায়। প্রিয় ইসলামী ভাইরা, ইসলামী মহিলাদের যেমন সম্মান ও মর্যাদা উঁচু স্থানে সমাসীন করেছেন, তেমনই তাদের সতীত্ব সম্ভব নিরাপত্তা ব্যবস্থা করে এই দায়িত্ব পুরুষদেরকে সমর্পণ করেছেন। আর এই জন্য কিছু নিয়ম নীতি রয়েছে যেন আমরা নিজেদের মহিলাদের, স্ত্রীদেরকে পর্দার মধ্যে রাখি। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, পর পুরুষ পুরুষের শরীরের প্রত্যেকের অংশের দিকে তাকাতে পারবে, শুধুমাত্র ওই অঙ্গ ছাড়া যা সতর, অর্থাৎ গোপন করা আবশ্যক। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনছিলাম যে দৃষ্টি সম্পর্কে কার কি বিধান রয়েছে, দৃষ্টিকে হেফাজত করা এর কি ফজিলাত, আমরা তো এর শাস্তি সম্পর্কে শুনছিলাম। আমি যদি দৃষ্টিকে নত রাখি, পর নারীর দিকে না তাকাই, এর কি ফজিলাত রয়েছে? নবী আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে মুসলমান কোনো নারীর সৌন্দর্যের প্রতি অনিচ্ছাকৃতভাবে প্রথমবার তাকায়, এরপর দৃষ্টি নত করে, তবে আল্লাহ তাআলা তাকে এবাদতের এমন সামর্থ্য দান করবেন যার স্বাদ সে নিজে অনুভব করবে। অতঃপর নিয়ত করে নিন, আজকের পর আর কখনো কুদৃষ্টি দেব না, সে পর্দাহীনতার আড্ডার দিকে কখনো তাকাবো না। যদি তাকানোর লোক না তাকায় তবে দেখানোর লোকও আর দেখবে না। হায়, যদি আমাদের সমাজ থেকে বেপর্দা আর বেহায়াপনা দূর হয়ে যেত। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, হ্যাঁ, হৃদয়ের কান দিয়ে শুনুন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই কুদৃষ্টি ইবলিসের তীরসমূহের মধ্যে বিষাক্ত তীর। সুতরাং যে আমার ভয়ে তা বর্জন করবে, আমি তাকে এমন ঈমান দান করব যা মিষ্টতা সে অনুভব করবে।
প্রিয় ইসলামী ভাইরা, সুনিশ্চিতভাবে কুদৃষ্টির আযাব কখনো সহ্য করার মতো না, কেউ সহ্য করতে পারবো না। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের উচিত প্রতিটি কাজকে আমাদের প্রিয় আকা মাদানী আল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা। আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চলেছেন, কিভাবে কাজ করেছেন, এই বিষয়টাকে ফলো করা। সুবহানাল্লাহ, আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র দৃষ্টি থাকতো। হযরতে মুহাম্মদ বিন ঈসা তিরমিজি রহমতুল্লাহ বর্ণনা করেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম কোনো দিকে মনোযোগ দিতেন তখন পুরোপুরি মনোযোগ দিতেন, যখন তার পবিত্র দৃষ্টি নিচু থাকতো, তার দৃষ্টি আসমান অপেক্ষা জমিনের দিকে বেশি থাকতো, উপরের দিকে কম তাকাতেন, নিচের দিকে বেশি। অধিকাংশ সময় চোখ মুবারক কিনারা দিয়ে তাকাতেন, অর্থাৎ দৃষ্টিকে নত রেখে, অর্থাৎ মেজরিটি সময় হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে তাকানো থেকে বিরত থাকতেন, কিনারা দিয়ে তাকাতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উল্লেখিত হাদিসে পাকে এই শব্দ পুরোপুরি মনোযোগ দিতেন, এর দ্বারা উদ্দেশ্য দৃষ্টি অন্যদিকে রাখতেন না এবং পবিত্র দৃষ্টি নিচু রাখতেন। যখন কোনো কিছুর প্রতি তাকাতেন তখন তার প্রতি দৃষ্টি নত করে নিতেন, প্রয়োজন ব্যতি রেখে তার চোখ এদিক সেদিক ঘোরাতেন না। কেবলমাত্র আলিমুল গায়ব, অদৃশ্যের জ্ঞানী আল্লাহ পাকের দিকে মনোযোগী হয়ে থাকতেন আর তার স্মরণে মশগুল, পরকালে চিন্তাভাবনায় বিভোর থাকতেন। সুবহানাল্লাহ। হাদিসে পাকে এসেছে, সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম নিজের দৃষ্টি মুবারক আসমানের দিকে উঠিয়ে রাখতেন, তো তিনি সাল্লাল্লাহু আলাইহি এই দৃষ্টি উঠানো ওহির অপেক্ষা ছিল, তা না হলে দৃষ্টি জমিনের দিকে রাখাটা তার স্বভাবগত অভ্যাস ছিল। উপরের দিকে তাকাতেন ওহির অপেক্ষার জন্য, এছাড়া তিনি কম তাকাতেন উপরে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, এরপরেও কি আমরা নিজেদের দৃষ্টিকে হেফাজত করব না? মাহে রমজান মাস চলছে, মার্কেটের মধ্যে মহিলারা যাচ্ছে, পুরুষ যাচ্ছে, আমাদের কুদৃষ্টি দিয়ে রাখছি। ঈদ আসছে আমাদের সামনে, ব্যাস ঈদ আসছে, এই ঈদের মধ্যে আমরা কি করি? সেজে গুজে নারী পুরুষ বের হয়ে যাই, তাকাচ্ছি, বেহায়াপনা। মাহে রমাদানুল মুবারকের রোজা রেখেছি, এ রোজা রাখা সত্ত্বেও আমরা মার্কেটের মধ্যে গিয়ে কুদৃষ্টি দিচ্ছি। রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি রোজা রাখা অবস্থায়ও গুনাহ থেকে বাঁচাতে পারল না, ওই ব্যক্তির রোজা না শুধু অভুক্তি রয়ে গেল। আজকে আমরা রোজা রাখছি কিন্তু কুদৃষ্টি থেকে বাঁচতে পারছি না। ইন্টারনেট, বেহায়াপনা, বাস্তবে সরাসরি আজকে আমরা পর নারীদেরকে দেখছি অফিসের মধ্যে, প্রতিষ্ঠানের মধ্যে, রাস্তার মধ্যে, অনুষ্ঠানের মধ্যে। এটা যেন আমাদের একেবারে স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে। এটা কোনো কিছু ম্যাটারই মনে করছি না। মনে রাখবেন, শুকুরের গোস্ত খাওয়া যেমন হারাম, বেপর্দায় চলা তেমনই হারাম। হ্যাঁ, কুদৃষ্টি দেওয়া তেমনই হারাম। মদ খাওয়া যেমন হারাম, বেপর্দায় চলা তেমনটি হারাম, কুদৃষ্টি দেওয়া তেমনই হারাম। অতএব আসুন আমরা হারামকে বর্জন করি, কুদৃষ্টি দেওয়া থেকে নিজে বাঁচি, বেপর্দা হওয়া থেকে নিজে বাঁচি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কুদৃষ্টি থেকে বাঁচিয়ে আল্লাহ তাআলার ইবাদত করার তৌফিক দান করুন। আমিন। বিজাহিন নবী আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
হৃদয়ের জীবন কোরআন, খোদা তাআলার কালাম কোরআন।